পরম পূজনীয় স্বামী অভেদানন্দজি মহারাজ তার জীবনে প্রত্যক্ষ করা ঠাকুরের একটি অলৌকিক ঘটনার কথা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, একদিন গোলাপমা পরমহংসদেবকে বলিলেন, কলিকাতা দুর্গাচরণ ডাক্তার একজন বড় চিকিৎসক, তাহাকে দেখাইলে তিনি সম্ভবত যথার্থ ব্যবস্থা বলিয়া দিতে পারেন। পরমহংসদেব শুনিয়া সেই ডাক্তারকে দেখাইতে যাইবার সংকল্প করিলেন। আমিও সেই রাত্রে দক্ষিণেশ্বরে ছিলাম। লাটু এবং গোলাপমাও দক্ষিণেশ্বরে রাত্রিতে ছিলেন। পর দিবস প্রাতে নৌকাহরণে কুমারটুলি ঘাটে যাওয়া স্থির হইল। একখানি নৌকাও ভাড়া করা হইল। পরমহংসদেবের সঙ্গে লাটু, গোলাপমা ও আমি কলিকাতা যাত্রা করিলাম। নৌকা হইতে নামিয়া তিনি ভাড়াটিয়া গাড়িতে করিয়া বিডন বাগানে ডাক্তারের নিকট যাওয়া স্থির করিলেন। নিজ পার্শ্বে আমাকে কৃপা করিয়া বসাইলেন। লাটু ও গোলাপমা অপরদিকে বসিলেন। ডাক্তারকে গলা দেখানো হইল। তিনি যথোচিত ব্যবস্থা লিখিয়া দিলেন। তাহার পর আহিরিটোলার ঘাট হইতে নৌকা আরোহণে সকলে দক্ষিণেশ্বরে ফিরিতে লাগিলাম। বেলা প্রায় আড়াই প্রহর হইয়াছে, কাহারও কিছু খাওয়া হয় নাই। দেখিলাম পরমহংসদেবেরও অত্যন্ত ক্ষুধা পাইয়াছে। তিনি মাঝিকে বরাহনগরের প্রামাণিক ঘাটে নৌকা ভিড়াইতে আদেশ করিলেন। সেখান হইতে বাজার অত্যন্ত নিকটে, সুতরাং দোকান হইতে কিছু জলখাবার ক্রয় করিয়া আনিবার জন্য তিনি আমাকে আদেশ করিলেন। গোলাপমার নিকট এক আনা মাত্র পয়সা ছিল। সেই পয়সা লইয়া আমি তৎক্ষণাৎ বাজার হইতে ঠোঙায় করিয়া ছানার মুরকি লইয়া আসিলাম এবং পরমহংসদেবকে দিলাম। তিনি ছানার মুরকির সমস্তগুলি পরমানন্দে আহার করিয়া পাতার ঠোঙা গঙ্গায় ফেলিয়া দিলেন এবং হাত ধুইয়া অঞ্জলি অঞ্জলি আজল পান করিয়া ঢেকুর তুলিলেন। এইদিকে আমরা তিনজনে ক্ষুধায় কাতর হইয়াছিলাম। পরমহংসদেবও তাহা জানিতেন, কিন্তু তিনি ওই ছানার মুরকির কিছু আমাদের কাহাকে না দিয়া নিজেই ভক্ষণ করিয়াছিলেন। কিন্তু আশ্চর্যের বিষয় যে পরমহংসদেব ঢেকুর তুলিবা মাত্র আমাদের সমস্ত ক্ষুধা নিবৃত্ত হইল। আমরা পরস্পরের মুখের দিকে তখন নীরবে তাকাইতে লাগিলাম। ইহা দেখিয়া পরমহংসদেব হাসিতে লাগিলেন এবং আমাদের সহিত বালকের ন্যায় ঠাট্টা তামাশা করিতে করিতে দক্ষিণেশ্বরে উপনীত হইলেন।
দক্ষিণেশ্বর কালীবাড়ির ঘাটে নৌকা থামিল। আমরা সকলেই নৌকা হইতে নামিলাম। আমরা আমাদের ক্ষুধা নিবৃত্তির বিষয় পরস্পরে আলোচনা করিয়া আশ্চর্যান্বিত হইলাম এবং বুঝিলাম যে ইহা পরমহংসদেবের একটি বিভূতি বা মিরাকেল। শ্রীকৃষ্ণের বিচিত্র লীলা এবং তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট এই কথার মর্ম সেই দিন শ্রী শ্রী ঠাকুরের কৃপায় প্রত্যক্ষভাবে হৃদয়ঙ্গম করিলাম। এরূপ ঘটনা ঘটিয়াছিল শ্রীকৃষ্ণের মানব মানবলীলায়, যখন পঞ্চপাণ্ডব ও তাহাদের স্ত্রী দ্রৌপদী বনবাসে ছিলেন। সেই সময় একবার মহর্ষি দুর্বাসা তাহার দশ সহস্র শিষ্য সমবিবহারে তাহার কুটিরে উপস্থিত হইয়াছিলেন। যুধিষ্ঠির কৃতাঞ্জলিপুটে তাহাদিগকে আতিথ্য গ্রহণে নিমন্ত্রিত করিলে দুর্বাসা সশিষ্য নদীতে স্নান করিতে গেলেন। এদিকে দ্রৌপদী অতিথি সেবার জন্য চিন্তিত হইয়া শ্রীকৃষ্ণের স্তব করিতে লাগিলেন, এই সংকট হইতে তাহাকে পরিত্রাণ করিবার জন্য। ভক্তবৎসল শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ দ্রৌপদীর নিকটে উপস্থিত হইয়া তাহাকে ভোজন করাইতে বলিলেন। দ্রৌপদীর হাঁড়িতে তখন কয়েক কণা অন্ন ও কিঞ্চিত শাক ব্যতীত আর কিছুই ছিল না। শ্রীকৃষ্ণ তাহাই ভক্ষণ করিয়া জলপান করিলেন। এইরূপে তিনি দুর্বাসা ও তাহার শিষ্যদিগের উদরপূর্তি করিলেন।